রামকৃষ্ণ দেবের স্মৃতি বিজড়িত প্রায় তিনশো পঞ্চাশ বছরের প্রাচীন ভদ্র জমিদার বাড়ির দুর্গাপুজো। বাঁকুড়ার প্রাচীন দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম কোতুলপুরের ভদ্রবাড়ির দুর্গাপুজো। কালের নিয়মে এককালের বিখ্যাত জমিদারি আজ আর নেই, জৌলুস হারিয়েছে জমিদার বাড়ির সেই দুর্গাপুজো। কিন্তু এই পুজোকে ঘিরে এলাকার মানুষকে আজও তাড়া করে বেড়ায় অদ্ভুত এক নস্টালজিয়া। কোতুলপুরের ভদ্র পরিবারের এককালের মূল ব্যবসা ছিল লবণের আমদানি রপ্তানি। জনশ্রুতি, এই ভদ্ররা মনসামঙ্গল খ্যাত চাঁদ সদাগরের প্রকৃত উত্তর পুরুষ। মনসামঙ্গলের বিভিন্ন উপাখ্যানে বর্ণিত ব্যবসার মতো সুদূর অতীতে এই ভদ্র পরিবারের লোকজনেরাও সাত সাগর আর তেরো নদীতে ডিঙা ভাসিয়ে ব্যবসা করতে যেতেন দূর দূরান্তের দেশে। লবণ ব্যবসায় ফুলে ফেঁপে ওঠা ভদ্র পরিবার আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে তৎকালীন বর্ধমানের মহারাজ উদয় উদয়চাঁদ মহাতাপের কাছে থেকে কোতুলপুর লাগোয়া উর্বর সতেরোটি তালুকের জমিদারি সত্ত্ব কিনে নেন। একদিকে রমরমিয়ে চলা লবণ ব্যবসা, অন্যদিকে জমিদারির বিপুল আয়ে কোতুলপুরে তৈরি হয় জমিদারের বিরাট এস্টেট। জমিদারি পত্তনের পাশাপাশি শুরু হয় দেবী দুর্গার আরাধনা। সাত মহলা জমিদার বাড়ির উঠোনে তৈরি হয় দুর্গা মণ্ডপ। পরবর্তীকালে ভদ্র পরিবার দুটি ভাগে ভাগ হয়ে যায়, ভাগ হয়ে যায় পুজো। দুই ভদ্র পরিবারের সমান তালে শুরু হয় দুর্গার আরাধনা। একসময় ভদ্র পরিবারের পুজোর জাঁকজমক এতটাই ছিল যে অচিরেই ভদ্রবাড়ির পুজোর খ্যাতি ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। পুজোর সময় পুতুল খেলা, রামলীলা পাঠ, যাত্রাপালা সব মিলিয়ে জমিদার বাড়ি গমগম করত। আঠেরোশো আশি সালের দশই অক্টোবর সপ্তমীর সকালে কামারপুকুর থেকে বিষ্ণুপুর যাওয়ার পথে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পুজো দেখতে ঢুকে পড়েছিলেন কোতুলপুরের এই ভদ্রবাড়িতে। জমিদারি প্রথা বিলোপের সাথে সাথে ভদ্রবাড়ির কোষাগারে টান পড়তে শুরু করে। সময়ের নিয়মে এবং সংস্কারের অভাবে পলেস্তারা খসে গিয়ে এখন বেরিয়ে পড়েছে সাতমহলা বাড়ির ইটের পাঁজর। বহু মন্দির প্রায় ধ্বংসপ্রায়, তবু অতীতের ঐশ্বর্যের স্মৃতি হিসাবে এখনও দাঁড়িয়ে রয়েছে জমিদার বাড়ির একাংশ। শ্রীধর জিউর মন্দির, গিরি গোবর্ধন মন্দির, রাসমঞ্চ আর দুর্গা মণ্ডপ। আজও দুর্গা মণ্ডপে পুজো এলেই নস্টালজিয়ায় আচ্ছন্ন হয়ে হাজারো মানুষ ভিড় করেন পুজো দেখতে। ইতিমধ্যেই ভদ্র পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকটি মন্দিরকে নতুনভাবে সংস্কার করা হয়েছে। দেখুন সেই চিত্র।
বেরিয়ে গেল দেখি কাকুতি মিনতি করে পা দুটো ধরে ফেলবো, পুজোর আগে বার করবো।
এইগুলো ওই যে এইখানে বাচ্চাটা ওই বাচ্চাটা এইখানটা এই যে এই যে হুম। এই বাচ্চাটা।
শ্রীরামকৃষ্ণের আহ, স্মৃতি বিজড়িত এই ভদ্রবাড়ির পুজো, আহ, পুজোর পাঁচ দিন আপনারা মূলত মহিলারা কিভাবে কাটান বা প- পরিবারের সঙ্গে কিভাবে কাটান?
পুজোর পাঁচটা দিন খুব আনন্দ সহকারেই কাটে। পরিবারের সবাই এবং আমাদের সবাই সপরিবারই আসি এবং পাশাপাশি সবাই উৎসাহ উৎসাহিত হয়ে আসে, সবাই পুজো দেখতে আসে, সবাই পুজো ইয়ে থাকি, আমরা মন্দিরেই থাকি। হুম, আমাদের প্রতিপদের পরের দিনে, মহালয়ার পরের দিনে প্রতিপদের ঘট ওঠে, সেই দিন থেকেই পূজার শুভারম্ভ। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো হয়।
এই পুজোর আহ, ভদ্রবাড়ির পুজো কি বিশেষত্ব আছে? সিঁদুর খেলা বা অন্য কিছু এই বিশেষত্ব কিছু আছে?
হ্যাঁ, দশমীতে মায়ের ইয়ে হয়, সিঁদুর খেলা হয় এবং মায়ের উম বলে ওটাকে বরণ বরণ করে তারপরে সিঁদুর খেলা হয়।
মহিলাদের ভূমিকা কি রয়েছে এই পুজো উপলক্ষে? আপনারা কিভাবে মানে এই পুজোয় অংশগ্রহণ করেন?
এই পুজোয় আমরা তো সবসময় থাকি, মন্দিরেই বেশি আসি, মানে সবসময় আসি, মন্দিরেই থাকি, মন্দিরে পুজোর কাজকর্ম করি এবং মন্দিরে সমস্ত দিনই কেটে যায়। সারাদিন ওই মন্দিরেই কাজকর্ম, মন্দিরে থাকা, মন্দিরে পুজো, সন্ধ্যের সময় আবার আরতি, মন্দিরে সবসময় থাকি এবং খুব আনন্দ সহকারে পুজো হয়, খুব আনন্দ হয় সবার পুজোতে।
আপনার নাম?
দীপিকা ভদ্র।
বলার বলতে কি, আমাদের ষষ্ঠীর দিন বোধন হয়, সেদিনে আমাদের উম, সেই দিন থেকেই আমাদের পুজো আহ, উম, আরম্ভ হয়ে যায়। কিন্তু আমাদের পুজো মোটামুটি প্রতিপদের পরদিন থেকেই আরম্ভ, প্রতিপদ থেকে আরম্ভ হয়। আবার ষষ্ঠীর দিন থেকে সব কুটুম আত্মীয় বাজনা বাদ্যি আলো সমস্ত কিছু রেডি হয়ে যায় এবং আত্মীয় স্বজনরাও এসে যায়। আর আমাদের তো সবাই সপ্তমীর দিন সকালবেলায় নতুন জামা কাপড় পরে ঘট আনতে যাওয়াতে আনন্দ মানে লোককে বলা যাবে না। বাড়ির লোকজন তো প্রচুর, আর নিজের বাড়ির পুজো বুঝতেই পারছেন কি রকম আনন্দ করতে হয়। আর এই বিশেষ করে আমাদের এই চারটে দিন আমাদের ছেলেরা সমস্ত রান্না থেকে টিফিন থেকে সমস্ত দায়িত্ব নিয়ে নেয় এবং আমরা শুধুমাত্র পুজোর জোগাড়ের দিকেই থাকি এবং পুজোয় কি লাগবে না লাগবে, লোকজন আত্মীয়রা এলে তাদের আতিথেয়তা করা, এইসব নিয়েই আমরা ব্যস্ত থাকি। এই আনন্দটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ। আর কি বলবো, চার দিন আমাদের সমস্ত আর মানুষ একসঙ্গে বসে খাওয়া দাওয়া এক ইয়েতেই থাকা হয়। পাঁচটা আমাদের পরিবার, সমস্ত পরিবার এক কাছে হয়ে সেই পাঁচ দিন আমরা খুব আনন্দের সাথেই আমরা পুজোটা কাটাই।
এই পরিবারের আপনি গৃহবধূ, গৃহবধূ হওয়ার পর থেকে কি পুজো
হ্যাঁ। হ্যাঁ, এই পুজো দেখছি।
কেমন লাগছে?
আমার তো মানে খুবই ভালো লাগছে। এই পুজো ছেড়ে আমরা কোনোদিন বাইরে কোনোদিন কোথাও যাইনি। যে যত উম ইয়ের থেকেই বলুক যে নিউ- একদিনের মতো আমরা কোনোদিন এই পুজো মণ্ডপ আর ঠাকুর ছেড়ে আমরা কোনোদিন কোথাও বেরোনি। পুজোর আনন্দ তো আর ভাগ করা যায় না, কিন্তু কেউ এলে সে বুঝতে পারে যে কিরকম পুজো আমাদের বাড়ির।
কেমন লাগে?
খুব সুন্দর পুজো, দারুণ লাগে।
ষষ্ঠীর দিনকে কিভাবে কাটান দিনগুলো?
ষষ্ঠীর দিন থেকে তো আমরা সবাই একসঙ্গেই আনন্দতে মেতে উঠি এবং বাজনা টাজনা সমস্ত চলে আসে, ছেলেরা আহ, সমস্ত কিছু উম, দেখাশোনা সমস্ত করে। আমাদের মেয়েদের তো ষষ্ঠীর দিন থেকে আমাদের মানে পুরোটাই মানে ঠাকুর ছাড়া, ঠাকুর মন্দির ঠাকুর এবং আত্মীয়তা ছাড়া আর কিছু আমাদের বাড়তি কোনো চাপের কাজ থাকে না। আর পুজোটা আনন্দের সাথেই আমরা থাকি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা ভদ্র।
আপনি পরিবারের?
আমি এই পরিবারের বড় বৌমা।
শ্রীরামকৃষ্ণ দেবের ইতিহাস বিজড়িত পুজো, সেই পুজো কোথা থেকে উৎপত্তি এবং কিভাবে চলছে বর্তমানে?
সে কথা বলতে গেলে ভদ্র পরিবারের ইতিহাস তো অনেক দীর্ঘ। সতেরোশো খ্রিস্টাব্দের শেষের দিকে আমাদের পূর্বপুরুষ কানুমোহন ভদ্র তিনি প্রথম এই কোতুলপুর গ্রামে এসে তিনি বসতি স্থাপন করে। আমরা জাতিতে গন্ধবণিক। আমাদের জাত ব্যবসার যে সমস্ত আপনারা অনেকেই জানেন, এই সরষা, তিল, লবণ, এইসব যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, এই ব্যবসা শুরু করার পর আস্তে আস্তে ব্যবসায় আর্থিক প্রভূত উন্নতি সাধন করে। তারপর এখানে জায়গা জমি টমি ক্রয় করে এখানে একটা পত্তনি করে। আস্তে আস্তে মৌজা কিছু ক্রয় টয় করার পর তৎকালীন যে বর্ধমানের রাজা ছিলেন তার অন্তর্ভুক্ত আমাদের এই জমিদারটা হয়। উনিশশো বাষট্টি সালে যখন জমিদার প্রথা উচ্ছেদ হয়ে যায়, মাননীয় সরকার বাহাদুর সেই আমাদের যে প্রপার্টিস অধিকাংশই তারা ক্রোক করে। যেটুকু রেসিডুয়াল প্রপার্টি পড়ে আছে, অবশিষ্ট প্রপার্টি বা সম্পত্তি পড়ে আছে, সেখানকার উদ্বৃত্ত আয় বা ফসল থেকে আমরা এই বর্তমান দিনে এইটাকে একটা ট্রাস্টি বোর্ড আমরা তৈরি করেছি। সেই ট্রাস্টির মাধ্যমে আমরা এটাকে এখন পরিচালনা করি।
পুজোর দিনগুলো কিভাবে কাটান? পুজোর কি বিশেষত্ব?
পুজোর চারটে দিন আমাদের পরিবারভুক্ত যে সমস্ত সদস্যরা তার বাইরে আছে সকলে একত্রিত হই। ওই চারটে দিন একই জায়গায় আমরা খাওয়া দাওয়া করি, আনন্দ উপভোগ করি এবং মায়ের মায়ের পূজা পার্বণ আমরা করি।
শ্রীরামকৃষ্ণদের এই পুজো।
সতেরোশো বিরাশি সালে এই দুর্গা মন্দির প্রথম সূচনা হয়েছিল। ওই বছরই যোগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব স্বয়ং এসে এই মন্দিরে দাঁড়িয়ে উনি সপ্তমীর আরতি দর্শন করেছিলেন। সেই হিসেবে আমরা এই ভদ্রবাড়ির পরিবার পরিবর্গ এবং কতুলপুরবাসী আমরা ধন্য। আজও কৃতজ্ঞ চিত্তে শ্রদ্ধার সঙ্গে সেই ঘটনা আমরা স্মরণ করি এবং অন্যকে শোনাই।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সদানন্দ ভদ্র। আমি এই ভদ্র পরিবারের নবম পুরুষ।